আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে রুই মাছ রান্না করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রান্নাটি শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এখন রান্নায় চলে যাব। তো বন্ধুরা, এখানে আমি দেখুন 4-5 পিস রুই মাছ নিয়েছি। তাতে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। মজাদার এই রেস্টুরেন্ট স্টাইলে মাছ রান্না করার জন্য এখানে আমি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসাই দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো এক এক করে সবগুলো মাছ তেলের মাঝে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে 4-5 মিনিটের মতো ভেজে নেব। বেশি একটা ভাজবো না, তাহলে ভিতরের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ করে দিয়েছি। তো এভাবে করে 3-4 মিনিট ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এখন যে অবশিষ্ট তেলটা ছিল সে তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে এটাকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখানে মাছ যেহেতু কম সেজন্য তেলটাও একটু কম ব্যবহার করেছি। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট করেছিলাম, প্রায় 1 কাপ পরিমাণ হয়েছে, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ছেড়ে দেয়। তো এ পর্যায়ে এসে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে রেস্টুরেন্ট স্টাইলের। তো এই আর কি বন্ধুরা, তো এখন দেখুন উপরে তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দেব। তো বন্ধুরা, ঝোলের পানি দেওয়ার পর এখন সব মশলা এখন একটু নেড়ে চেড়ে দিতেছি ঝোলের পানির সাথে। ঝোলের পানিটা যদি বলক এসে যায় তাহলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো এই তো বন্ধুরা দেখুন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু বলক আসা শুরু হয়েছে। তো এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিতেছি। এভাবে করে ঝটপট রান্না করে নিলাম। তো একটা ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে রান্না করব 5 মিনিট। তো ফিরে আসলাম 5 মিনিট পর। তো মাছের পিসগুলোকে একটু নেড়ে চেড়ে দিতেছি আর একটু উল্টিয়ে দিতেছি, যাতে করে দোনো পাশ ভালো করে কুক হয়ে যায়, এই আর কি।
যারা কোনোদিন রান্নাও করেনি তারা মোটামুটি এই রান্নাটা দেখলে রান্না করতে পারবে। আমি এত কম সময়ে আর কম উপকরণ দিয়ে রান্নাটা করে দেখানোর চেষ্টা করেছি। তো এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। ঢাকনা দিয়ে আরও 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। তো এখন কিন্তু একটু নেড়ে চেড়ে দিতেছি, ঝোলটাও ঘন হয়ে আসছে। তো এ পর্যায়ে এসে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তো হয়ে গেল ঝটপট আমার রেস্টুরেন্ট স্টাইলের রুই মাছ ভুনা। দেখুন রান্নাটা কিন্তু অনেক দারুণ হয়েছে আর উপরে কালারটাও কিন্তু দারুণ এসেছে। দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। এখন আরেকটা রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমাদের দেশি আমড়া দিয়ে রুই মাছ রান্না। এই রান্না দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো মজাদার এই রান্নাটি করার জন্য আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ আর হচ্ছে দুইটা বড় সাইজের আমড়া। তো এখন মাছগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মেরিনেট করে নেব। এখন কিন্তু ভরপুর আমড়ার সিজন চলতেছে, চাইলে কিন্তু আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। তো বন্ধুরা, চুলায় একটা কড়াই বসাই তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। সেজন্য এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিতেছি। 5-6 মিনিট মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেছি। তো দেখুন মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ আমি করে দিচ্ছি। এভাবে 5-6 মিনিট লাগবে মাছগুলো আমার ভেজে নিতে। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু অন্য মাছ দিয়েও করতে পারেন। তো আমার কাছে রুই মাছটাই খেতে ভালো লাগে বেশি, সেজন্য এই মাছটা দিয়ে রান্নাটা করলাম। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে একটা প্লেটে রেখে দেব। আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, যে আমার ভিডিওটা দেখবেন প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখন যে অবশিষ্ট তেল ছিল মাছ ভাজার পরে, সেই তেলের মাঝে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করে একটু ভেজে নেব। তো দেখুন এরকম লুক এসেছে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। তার আগে একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়।
তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এখন ভালো করে আমি আদা রসুনটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তার মাঝে অ্যাড করে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া। সবগুলোই এখানে প্রায় 1 টেবিল চামচ করে আছে। সব মশলা আমি প্রায় 3-4 মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মোটামুটি উপরে কিন্তু সুন্দর তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে যে আমড়াগুলো কেটে রেখেছিলাম তো দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এখন এই আমড়াগুলো একটু কষিয়ে নেব মশলার সাথে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমড়াগুলোকে কষিয়ে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো। মোটামুটি আমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিতেছি। তারপরে এখানে ঝোলের পানি অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পর এখানে কিন্তু বলক আসা লাগবে না, এখনই মাছগুলো দিয়ে দেব এক এক করে। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন মাছগুলো রান্নাটা কিন্তু হয়ে গেছে। 5 মিনিট পর ফিরে আসলাম। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। তো আরও 2 মিনিট রান্না করে নিলাম। তো এই মজাদার রান্নাটি কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তো আরেকটি মজাদার রুই মাছের রান্না আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পেঁয়াজ দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করব। এই মজার মজার 3 রকমের রান্না পেতে, মানে রুই মাছের রেসিপি পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে ভিজিট করে নিতে পারেন। এতে করে আরও মজার মজার রেসিপি পেয়ে যাবেন। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মজাদার রান্নাটি করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এখন চুলায় একটা কড়াই বসাই দিলাম, তাতে করে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন মাছগুলো এক এক করে তেলের মাঝে ছেড়ে দেব। চুলার আঁচটা একদম হাইতে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। অবশ্যই আমার এই সহজ রেসিপিগুলো আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না এর স্বাদ কেমন। আমি ঘরে থাকা কিছু কমন মশলা দিয়ে কিন্তু এত সুন্দর রুই মাছের 3টা আইটেম দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মাঝে। তো যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মাঝে পেঁয়াজ কুচি এখন ভেজে নেব।
পেঁয়াজটা এখানে আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু বলেছি মানে এই রেসিপিটা হবে পাতলা ঝোল, মানে পেঁয়াজ দিয়ে রুই মাছের পাতলা ঝোল, সেজন্য অত পেঁয়াজ দেওয়ার দরকার নাই। তো পেঁয়াজটাকে এখন একটু লালচে করে ভেজে নিলাম। দেখুন কালারটা এরকম এসেছে। এই পর্যায়ে এসে আমি একটু পানি অ্যাড করে দিলাম, তারপর অন্যান্য মশলা অ্যাড করে দেব। বন্ধুরা, দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইকে কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আধা টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 3-4টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন সব উপকরণ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিলে কিন্তু মশলাটা রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এ পর্যায়ে এসে কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব ভাজা জিরার গুঁড়া। এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে যখনই দেখবেন যে উপরে তেল ছেড়ে দিয়েছে, তো সে পর্যায়ে এসে কিন্তু এখানে ঝোলের পানি অ্যাড করে দিতে হবে। তো এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, এখন সব মাছগুলো এক এক করে দিয়ে দেবো ওই ঝোলের পানির মাঝে। তো মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করার পরে কিন্তু হয়ে যাবে পেঁয়াজ দিয়ে আর রুই মাছের পাতলা ঝোল রান্না। খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি আজকের রান্নাগুলো। তো 5 মিনিট এভাবে রান্না করে নিলাম। তো দেখুন ঝোলটা কিন্তু ঘন হবে না, যেহেতু পাতলা ঝোলের তরকারি হবে তো বেশি রান্না করার দরকার নাই, বেশিক্ষণ চুলার উপরে রাখার দরকার নেই। তো মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে এখন একটু লবণটা চেক করে নিলাম। মাশাআল্লাহ লবণেও ঠিকঠাক মতো হয়েছে। এখন উপর থেকে ধনিয়া পাতাটা অ্যাড করে দিলে কিন্তু আমার রান্নাটা শেষ। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার রান্নাগুলো দেখতেছেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।